ভারত তাদের জায়গা থেকে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক থাকবে না এমনটি নয়, সম্পর্ক থাকবে, কিন্তু এই সম্পর্ক হতে হবে শ্রদ্ধার এবং সমতার। এই সম্পর্কে যদি কেউ কারো জায়গা থেকে ডমিনেট করার চেষ্টা করে, আমরা সেই চোখ রাঙানি আর দেখব না। আমরা মনে করি বাংলাদেশের সাথে ভারত বলি, চায়না বলি, আমেরিকা বলি, রাশিয়া বলি, যে কোনো দেশই বলি, আমাদের এই দেশগুলোর সাথে এই সমতার সম্পর্ক থাকবে এবং আমরা বিশ্বাস করি এই পারস্পরিক শ্রদ্ধাবোধের সম্পর্কের ভিত্তিতেই আমরা সামনের দিকে এগিয়ে যাব। এভাবে বাংলাদেশ এগিয়ে যাবে, পৃথিবী এগিয়ে যাবে। আমাদের জায়গা থেকে মনে করি যে আমাদের যে রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি, মাত্র এক মাস হয়েছে আমরা আত্মপ্রকাশ করেছি। খুব স্বাভাবিকভাবেই এটি একটি বড় চ্যালেঞ্জ যে আগামী যদি এক বছরের মধ্যে আমরা শুনতে পাচ্ছি যে ইলেকশনের কথা, অন্তর্বর্তীকালীন সরকার থেকে ডিসেম্বর জানুয়ারির কথা বলা হচ্ছে, এটি অবশ্যই আমাদের জন্য বড় একটি চ্যালেঞ্জ যে তিনশো আসনে আমাদের যে বিভিন্ন প্রার্থী যে রয়েছে তাদেরকে মনোনয়ন দেওয়া। কিন্তু আমরা মনে করি যে এই চ্যালেঞ্জ নিতে কিন্তু আমরা অভ্যস্ত এবং প্রস্তুত। সো আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব যেন যোগ্য, সৎ এবং দেশপ্রেমিক প্রার্থীদেরকে আমরা তিনশো আসনে মনোনয়ন দিতে পারি। লক্ষ্য আমাদের তিনশো আসন, আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব। তবে এটি বড় একটি চ্যালেঞ্জ এবং আমরা সেই চ্যালেঞ্জ নিতে প্রস্তুত। আমরা ইতিমধ্যেই আজকে থেকেই কিন্তু আমাদের যে সাংগঠনিক কার্যক্রম দলের সেটি শুরু করছি ঈদের পরবর্তীতে, এবং খুব দ্রুত সময়ের মধ্যে আমরা এক সপ্তাহের মধ্যে আমাদের যে কমিটি ফরমেশন প্রক্রিয়া সেদিকে চলে যাব। জেলা এবং উপজেলা পর্যায়ের যে কমিটি সেগুলো আমাদের এই এপ্রিল মাসের মধ্যে আপনারা দেখতে পাবেন। এবং আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে আমাদের ইতিমধ্যেই কিন্তু প্রত্যেকটি জেলা উপজেলা অসংখ্য শুভাকাঙ্ক্ষী রয়েছেন যারা নতুন একটি বাংলাদেশ প্রত্যাশা করেন এবং যারা মনে করেন যেই তরুণরা এই অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে সেই তরুণদের ওই দক্ষতা রয়েছে যে সামনের দিকে বাংলাদেশের জেলা উপজেলাকে নেতৃত্ব দেয়া এবং দিন শেষে পুরো বাংলাদেশকে একসাথে নেতৃত্ব দেয়া। এবং আমরা মনে করি এই নেতৃত্ব যেমন তরুণ নির্ভর থাকবে, এই নেতৃত্বে আমাদের যারা অগ্রজ রয়েছেন, আমাদের সিনিয়র যারা রয়েছেন তারা অবশ্যই থাকবেন। যেই জায়গায় যারা যাদের গ্রহণযোগ্যতা রয়েছে, দক্ষতা রয়েছে, সততা রয়েছে, ওই এলাকা ভিত্তিতে তারা এই নেতৃত্বে জায়গা আসবেন। আমরা মনে করি যে আমাদের সামনে এগিয়ে চলার ক্ষেত্রে তরুণদের এই সাহস, উদ্যম, এই দৃঢ়তা যেমন দরকার, আমাদের অগ্রজ যারা রয়েছেন তাদের পরামর্শ, অভিজ্ঞতা এগুলো আমাদের এগিয়ে চলার জন্য অনেক বেশি প্রয়োজন। তাই আমরা একসাথে আমাদের এই জাতীয় নাগরিক পার্টিতে আমাদের অগ্রজ এবং তরুণ একসাথে ঐক্যবদ্ধভাবে কাজ করে যাব এবং আমরা বিশ্বাস করি আমরা এটা করতে পারলে আমরা সফলতার দিকে এগিয়ে যাব। পুরো পৃথিবীতেই আসলে আমরা দেখছি ইউরোপ ইউরোপীয় ইউনিয়ন প্রায় সাতাশ আঠাশটি দেশ একসাথে কিন্তু একটা দেশের মতো ফাংশন করছে। সো পুরো পৃথিবীতে ইতিহাসের শত শত বছর আগে থেকে এই আন্তদেশীয় কিংবা আন্ত অঞ্চল ভিত্তিক যে বিভিন্ন আদান প্রদানের যে সম্পর্ক, এই সম্পর্কগুলো থাকে। এবং এখনও যদি আপনি দেখেন বাংলাদেশের বিভিন্ন বন্দরগুলোকে ব্যবহার করে কিন্তু এই সম্পর্ক রয়েছে। আপনি শুধু বাংলাদেশ নয়, আপনি বিভিন্ন ভূমধ্য সাগর কেন্দ্রিক যদি দেখেন, আরব সাগর কেন্দ্রিক যদি দেখেন, আপনি সেখানে আটলান্টিক এবং প্রশান্ত মহাসাগর অর্থাৎ উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকার যদি যে পোর্টগুলো রয়েছে সেগুলোতে যদি দেখেন, ইতিহাসের আদি লগ্ন থেকে এগুলোকে কেন্দ্র করেই কিন্তু এই যে বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য এগুলো হয়ে এসেছে। সে মেসোপটেমিয়া সভ্যতা থেকে শুরু করে অন্যান্য যে প্রাচীন সভ্যতাগুলো সেগুলো কিন্তু এই নদী কেন্দ্রিকই ছিল। তো সেই জায়গা থেকে আমরা মনে করি সমুদ্র কিংবা নদী কেন্দ্রিক এই যে আন্তদেশীয় যে সম্পর্ক, ব্যবসা বাণিজ্য এগুলো থাকবে, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এগুলো সমতার ভিত্তিতে হতে।